আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তা হলো, এই যে আমরা প্রতিনিয়ত পাপ করে থাকি, পাপ করতেই থাকি, আমাদের মানব জীবন এমন হয়েছে যে আমরা বর্তমান সময়ে পাপকে পাপ মনে করি না। আমরা নিজেকে মহান রব্বুল আলামিনের বান্দা মনে করি, আমরা মুসলমান মনে করি, আমরা নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু আমাদের ভিতরে বা আমাদের যে অন্তর রয়েছে, অন্তর পাপ করতে করতে একদম পচে গেছে, আমাদের এই অন্তর মৃত হয়ে গেছে, এটা আমরা কল্পনাও করতে পারি না। আমরা মহান রব্বুল আলামিনের এত অবাধ্যতার মধ্যে থাকি, এর পরেও মহান রব্বুল আলামিন আমাদেরকে কোনো প্রকার শাস্তি দিচ্ছেন না। আমরা এটাকে মনে করতেছি হয়তো আমি ভালো কোনো কাজ করতেছি, যার কারণে মহান রব্বুল আলামিনের কোনো শাস্তি আমার উপর আসতেছে না। এটাকে আমি আপনি যদি একটু খুব সুন্দরভাবে গভীরভাবে যদি চিন্তা করি, তাহলে এ সম্পর্কে একটি হাদিস কিন্তু আমরা পাই। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তুমি দেখবে কোনো বান্দা আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে থেকেও তার প্রিয় জিনিসগুলো সে পাচ্ছে, আল্লাহ তাআলা তাকে সেই নিয়ামতগুলো দিচ্ছেন, এটা হচ্ছে তার জন্য ইস্তিজরাজ। তার মানে আমরা অনেক সময় অনেক পাপ কাজের মধ্যে লিপ্ত থাকি। এর মধ্যে সবচেয়ে বড় বড় কয়েকটি পাপ হলো, আমরা শিরকের মধ্যেও কিন্তু লিপ্ত থাকি। হয়তো আমরা অনেকেই জেনে শুনে শিরকে লিপ্ত হই, আবার অনেকেই না জেনে হয়তো শিরকে লিপ্ত হই। তো আমরা যারা না জেনে শিরকের মধ্যে লিপ্ত হই, তাদের জন্য আরো বেশি জ্ঞান অর্জন করতে হবে, শিরক থেকে বাঁচতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। আর আমরা বিদআত করি, বিদআত করার মাধ্যমে আমরা আমাদের আমলগুলো নষ্ট করি, আমরা সুন্নাহ মোতাবেক আমাদের আমলগুলো করি না। তারপর যেটা হয়, আমরা নিজেকে মুমিন দাবি করি, আমরা নিজেকে মুসলমান দাবি করি। আমরা অনেক মুসলমান এমন রয়েছি যারা পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত আদায় করি না। আমরা নানান প্রকার পাপের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখি। রমজান মাসে আমরা সিয়াম পর্যন্ত অনেকেই পালন করি না। চোখের জিনা, অন্তরের জিনা, এগুলো তো আছেই।
চোখ দিয়ে আমরা এমন কিছু জিনিস দেখি যা আমাদের অন্তরে প্রভাব ফেলে, আমরা কঠিন পাপের মধ্যে লিপ্ত হয়ে যাই, যার কারণে আমরা পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত সৎ আমল করা থেকে আমরা বঞ্চিত হই। এখন কথা হলো, আমরা যারা এত অবাধ্যতা করার পরেও মহান রব্বুল আলামিনের ইবাদত না করেও মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এত এত নিয়ামত পাচ্ছি, আমরা সুস্থ আছি, আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছি, রিজিকের ব্যবস্থা মহান রব্বুল আলামিন আমাকে করতেছেন, মানে সব কিছু নিয়ামত মহান রব্বুল আলামিন আমাকে দিচ্ছেন। আর আমি মহান রব্বুল আলামিনের কাছে যা কিছু চাচ্ছি, মনে মনে যা চাচ্ছি বা আমি যা আশা করি, প্রত্যেকটা জিনিস মহান রব্বুল আলামিন আমাকে দিচ্ছেন। বা আমি যেই কাজ করি সেই কাজের মধ্যে মহান রব্বুল আলামিন বারাকা দিচ্ছেন। আমি যে ব্যবসা করতেছি সেই ব্যবসা দিন দিন বড় হচ্ছে, মানে সব দিক বিবেচনা করে আমি খুব ভালো আছি। কিন্তু আমি আপনি কিন্তু মহান রব্বুল আলামিনের অবাধ্যতার মধ্যে লিপ্ত আছি। তার মানে মহান রব্বুল আলামিনের অবাধ্যতা হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত পাওয়া থেকে বঞ্চিত করেন না। এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর নাম হলো ইস্তিজরাজ। তার মানে ইস্তিজরাজ সম্পর্কে তোমরা কি জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইস্তিজরাজ মানে হলো অবকাশ দিয়ে ধীরে ধীরে বান্দাকে পাকড়াও করা। তার মানে মহান রব্বুল আলামিন আমাদেরকে অবকাশ দিচ্ছেন, আমাদেরকে সময় দিচ্ছেন, যাতে করে তিনি আমাদেরকে এক সময় খুব সুন্দরভাবে পাকড়াও করতে পারেন। তার মানে আমরা অবশ্যই অবশ্যই এক সময় মহান রব্বুল আলামিনের শাস্তির মধ্যে চলে যাব। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এখন কোনো শাস্তি দিচ্ছেন না, মহান রব্বুল আলামিন আমাদেরকে সময় দিচ্ছেন, অবকাশ দিচ্ছেন, যাতে করে আমরা সম্পূর্ণ পাপের মধ্যে লিপ্ত হতে পারি। আর সেই পাপ যখন আমি আপনি সংগঠিত করব, দুনিয়াতে হোক অথবা আখিরাতে, এক সময় আমি আপনি মহান রব্বুল আলামিনের সেই শাস্তির মধ্যে অবশ্যই পড়ে যাব। তাই সম্মানিত ভাই বোন, এটা মনে করা যাবে না যে মহান রব্বুল আলামিন আমাকে অনেক নিয়ামত দিচ্ছেন, তার মানে তিনি আমাকে পছন্দ করতেছেন, এর কারণে তিনি নিয়ামত দিচ্ছেন, আমাকে নিয়ামত থেকে বঞ্চিত করতেছেন না। এর কারণ কিন্তু এটাও নয়।
বা আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তাদেরকে কিন্তু মহান রব্বুল আলামিন অনেক নিয়ামত থেকে বঞ্চিত করেন বা অনেক বান্দাকে তিনি অনেক নিয়ামত দান করেন। নিয়ামত পাওয়া এবং না পাওয়া এটা আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন বা করেন না, এটা নির্ভর করে না। কারণ আল্লাহ তাআলা সূক্ষ্ম জ্ঞানের অধিকারী। আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন একমাত্র তিনিই জানেন। আমার আপনার কাজ হলো পরীক্ষায় যাতে করে আমি আপনি উত্তীর্ণ হতে পারি। এখন আমার আপনার এটা ভাবা কখনোই উচিত নয় যে আমি ফজরের সলাত আদায় করলাম না, আমি জোহরের সলাত আদায় করব না, এমতো অবস্থায় মহান রব্বুল আলামিন আমার কাজের মধ্যে বরকত দিবেন, আমাকে নিয়ামত দান করবেন, এটা কখনো হতে পারে না। মহান রব্বুল আলামিন এর পরেও আমাকে আপনাকে নিয়ামত দিচ্ছেন, কারণ তিনি যাতে করে এক সময় আমাকে আপনাকে ধরতে পারেন। আমি আপনি যে মহান রব্বুল আলামিনের অবাধ্যতার মধ্যে লিপ্ত হলাম, তিনি অবশ্যই এক সময় আমাকে আপনাকে পাকড়াও করবেন। সাময়িকভাবে তিনি আমাদেরকে কিছু সময় দিচ্ছেন, কিছু অবকাশ দিচ্ছেন। তাই সম্মানিত ভাই বোন, আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে। আমরা আরো বেশি নিজেকে মানে এমন ভাবে ডেভেলপ করব, নিজেকে এমন ভাবে গড়ে তুলব যাতে করে আমরা প্রতিনিয়ত মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে থাকতে পারি। আর আমি আপনি মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে থাকলেই মহান রব্বুল আলামিন আমাকে প্রচুর নিয়ামত দান করবে, এরকম কিন্তু নয়। আবার আমি আপনি সবসময় পাপের মধ্যে লিপ্ত আছি, তিনি আমাকে অনেক নিয়ামত থেকে বঞ্চিত করবেন, এটাও কিন্তু নয়। কারণ সবকিছু পরিকল্পনা একমাত্র মহান রব্বুল আলামিন করতেছেন। তিনি আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন একমাত্র তিনিই জানেন। অতএব আমাকে আপনাকে সদা সব সময় সতর্ক থাকতে হবে, শিরক মুক্ত থাকতে হবে, বিদআত মুক্ত থাকতে হবে, আর আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে থাকা যাবে না। আর আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে থেকেও আমি নিয়ামত পেতে পারি, বা আমি মহান রব্বুল আলামিনের ইবাদত করার পরেও নিয়ামত থেকে বঞ্চিত হতে পারি, এটা একান্ত আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা কাকে নিয়ামত দিবেন, কাকে নিয়ামত থেকে বঞ্চিত করবেন, এটা আপনার আমার কোনো চিন্তার বিষয় নয়। এটা মহান রব্বুল আলামিনের পরিকল্পনা। তিনি আমাদেরকে কতটুকু দিবেন, কতটুকু আমাদেরকে পরীক্ষা করবেন। তাই আমাকে আপনাকে সদা সব সময় সদা সব সময় মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে থাকতে হবে, মহান রব্বুল আলামিনের অবাধ্যতার মধ্যে থাকা যাবে না।
তাই আসুন আমরা মহান রব্বুল আলামিনের সৎ কাজ যেগুলো করা দরকার, মহান রব্বুল আলামিন আমাদেরকে যেই সৎ কাজগুলো করার আদেশ করেছেন, যে অসৎ কাজগুলো করা থেকে আমাদেরকে নিষেধ করেছেন, আমরা প্রত্যেকটা কথা, মহান রব্বুল আলামিনের প্রত্যেকটা উপদেশ আসুন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে মহান রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিরক মুক্ত, বিদআত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আমরা অনেক নিয়ামতের মধ্যে আছি, এই জন্য আমরা খুব ভালো আছি, আমাদের কোনো পাপ নেই, আমরা কোনো পাপ কাজের মধ্যে লিপ্ত হচ্ছি না, এরকম মনে করা যাবে না। সকল পাপ কাজের জন্য মহান রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে একমাত্র রবের দিকে, আর রবের দিকেই হলো আমাদের প্রত্যাবর্তন।